ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজা ভূখণ্ডের সরকারি চারটি হাসপাতালে চিকিৎসা, খাদ্য ও পানি সহায়তা দিচ্ছে সরকার নিবন্ধিত সংস্থা হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ। গত এক আগস্ট থেকে ওইসব হাসপাতালে সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছে সংস্থাটি। এর আগে গত একত্রিশে জুলাই গাজায় চিকিৎসা সহায়তা দিতে সংস্থাটিকে সিল ও সই সহ একটি অফিসিয়াল অনুমতিপত্র প্রদান করে ফিলিস্তিন সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজার হাসপাতালগুলো হলো পশ্চিম গাজার সারে আল ওয়াহাদের মুজাম্মাউস শিফা আত তিব্বি, উত্তর গাজার আল নসরের রানতিসি বিশেষায়িত শিশু হাসপাতাল, মধ্য গাজার ডেয়ার আল বালাহের আল আকসা হাসপাতাল ও দক্ষিণ গাজার খান ইউনুসের ইউরোপিয়ান গাজা হাসপাতাল। চলমান এই সেবা কার্যক্রমের অংশ হিসেবে সংস্থাটির কর্মীরা আশ্রয় শিবির থেকে শুরু করে ভাঙা হাসপাতালের বারান্দা পর্যন্ত ছুটে যাচ্ছেন খাদ্য, ওষুধ, পানি এবং চিকিৎসা সহায়তা নিয়ে। রাফা সীমান্ত দিয়ে গাজায় প্রবেশ করা তিন শতাধিক শিশুর জন্য একটি স্কুল পরিচালনার উদ্যোগ নিয়েছে হাফেজিয়া চ্যারিটেবল, যেখানে শিশুরা বাংলাদেশ শব্দটিকে বলছে কৃতজ্ঞতা ও আশার প্রতীক হিসেবে।